ডিসি থেকে এসির ইনভার্টার আছে, 12 ভোল্ট ব্যাটারি আছে।
জি, আমাদেরকে যদি একটু দেখাতেন।
একটা ফ্যান, 12 ইঞ্চি টেবিল ফ্যান, ফ্যানের সাথে আপনার লাইটও জ্বলবে।
জি
এখানে লাইট, এটা সোলারের 15 ওয়াট লাইট, এটার রেট মাত্র।
জি জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের কাছে সোলারের এভরিথিং আছে, অল ইন অল।
আচ্ছা ভাই, যদি আমাদেরকে একটু দেখাতেন। ভাই আপনারা তো শুধু হোলসেল বিক্রি করেন, কোনো খুচরা বিক্রি নেই।
এই যে সব হোলসেল, খুচরা হয় না।
আচ্ছা, তারপরে আমাদেরকে যদি একটু দেখাতেন।
এই যে আমাদের সোলার আইটেম, এই যে প্যানেল দেখছেন আপনার 20 থেকে আপনার 550 ওয়াট পর্যন্ত আছে, ছোট বড় 12 ভোল্ট 24 ভোল্ট।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইস আপনার 20 টাকার থেকে শুরু আর কি।
20 টাকার থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত?
জি, সর্বোচ্চ আপনার 45 টাকা ওয়াট পর্যন্ত আছে।
এটা কোন কোম্পানির প্যানেল?
এটা স্মার্ট গোল্ড,
স্মার্ট গোল্ডের, খুবই উন্নত মানের।
খুবই উন্নত।
আচ্ছা, তারপরে?
স্মার্ট গোল্ড আছে, সোলার ল্যান্ড গোল্ড আছে, জেনেটিক আছে, সো এনার্জি আছে, সান পাওয়ার আছে।
আচ্ছা, তারপরে?
স্মার্ট গোল্ড এই যে ব্ল্যাকের মধ্যে, এটা খুব ভালো, সর্বোচ্চ ভালো মার্কেটের।
জি জি, এটা মডেল কত?
এটা মডেল 130 হয়, 100 হয়, 80 হয়, 85 হয়।
জি ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে আপনার এই যে সোলার ল্যান্ড গোল্ড আছে, সোলার ল্যান্ড গোল্ড অনেক সুন্দর, এটার চার্জিং ক্ষমতা অনেক বেশি, এটা নিতে পারেন।
জি জি জি।
আর এটার সাথে আমাদের পুরো প্যাকেজে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এটা কত ওয়াট?
এটা 85 ওয়াট।
জি, তারপরে দেখতে পাচ্ছি তো ভাইয়া।
এই যে একটা সুপারস্টার, সুপারস্টারও আমাদের কাছে আছে, সুপারস্টার, রহিম আফরোজ সব আছে।
জি, এটা কত ওয়াটের? এটা 100 ওয়াট।
এটা 100 ওয়াট। জি,
এটা দিয়ে কত ব্যাটারি ই করা যাবে?
এটা দিয়ে আপনার 4টা ফ্যান, 3টা লাইট বা 4টা লাইট চালাইতে পারবেন অনায়াসে, অনায়াসে।
অনায়াসে 4টে লাইট। আচ্ছা, তারপরে ভাই দেখতেছি আপনাদের তো অনেক ধরনের ইনভার্টার আছে, যদি আপনার
আমাদের কাছে আমাদের এসির থেকে ডিসির থেকে এসির ইনভার্টার আছে, 12 ভোল্ট ব্যাটারি আছে।
জি আমাদেরকে যদি একটু দেখাতেন।
এই একটা ইনভার্টার আছে আপনার জংফা ডিজিটাল, এটার কাজ ডিসির থেকে এসি বের হবে। এটাতে আপনি 3টা ফ্যান চালাইতে পারবেন, 2টা লাইট জ্বালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 1000 আছে, 2000 আছে, 3000 আছে, অ্যানালগ ডিজিটাল সবই আছে আমাদের।
ওকে। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে 2900 টাকা।
মাত্র 2900 টাকা হোলসেল।
জি, হোলসেল।
আচ্ছা, তারপরে?
আমাদের কাছে এই যে শুধু ইনভার্টার আছে 2000, 1000, 500 সবগুলোই আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে 1150 টাকা।
1150। শুধু এটা ডিসির থেকে এসি কনভার্ট করে।
জি, এটা চার্জ হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে আমাদের কাছে আছে সোলারের এভরিথিং কন্ট্রোলার, সোলারের চায়না কন্ট্রোলারগুলো 20, 30, 10, 50, 60 সব ধরনের কন্ট্রোলার পাওয়া যাবে আমাদের কাছে।
জি, এগুলা যদি আমাদের একটু প্রাইজের ধারণা দিতেন।
আসলে এখন প্রাইজের ধারণা কিভাবে দেব, সব ধরনের মালের কোয়ালিটি হিসাবে আপনার দাম হবে এগুলার।
আচ্ছা আচ্ছা, যদি তাও একটু অল্প ধারণা দিতেন।
এটার দাম 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। আচ্ছা, তারপরে?
এটা আছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
এটার দাম মাত্র 250 টাকা।
250 টাকা।
জি, আর আরেকটা আছে আমাদের অনলি 60 ওয়াট, এটা স্যামকন, এটা রেট 260 টাকা।
তারপরে? জি, 260 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
আর এই যে জংফা 4 in 1 মাত্র 1650 টাকা।
Inverter,
Inverter, AC to DC, AC থেকে ডিসি বের হবে, প্লাস ব্যাটারিও চার্জ করতে পারবেন।
G, আচ্ছা, ব্যাটারি চার্জ করা যাবে।
জি, এটা 1600 টাকা।
জি, এটা দাম কত? 1600 টাকা। তারপরে
আর এটা আছে 2000, কাজ একই, ওয়াট বেশি, এটার দাম পড়বে আপনার 2450 টাকা। জি, এটা সব হোলসেল কার্টুন রেট।
2450 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা 500 ওয়াট, 1000 ওয়াট ইনভার্টার এরকম আছে, আপনার 500 ওয়াটের দাম পড়বে 620 টাকা, আর 1000 ওয়াটের দাম পড়বে 700 টাকা মাত্র।
700 টাকা। ভাই, অনেক প্রবাসী আছে যারা বাসার জন্য আপনার বিভিন্ন সোলারের সেট আপ নিতে চায়, তাদের সম্পর্কে আপনি কি বলবেন, কিভাবে নেবে?
তারা হয়তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমি তাকে ঠিকানা দিলে তার ঠিকানা অনুযায়ী আমরা মাল পাঠা দিই ট্রান্সপোর্টে।
আচ্ছা, আপনার এই সেট আপটা কেমন টাকা লাগতে পারে?
আপনার 5000 টাকা থেকে আমাদের শুরু।
5000 টাকা থেকে যত উপরে নিতে যাবে।
জি,
যদি 5000 টাকার একটা সেট আপ নেয়, কি কি দেবেন তাতে?
আপনার একটা লাইট, দুইটা লাইট যাবে, একটা ফ্যান যাবে, একটা ব্যাটারি যাবে, আর একটা প্যানেল যাবে।
আচ্ছা, এটা কত ঘন্টা চার্জ থাকবে?
এটা আপনার সারা রাত চালাইতে পারবেন।
সারা রাত চালাইতে পারবে।
জি
আচ্ছা, এটার আপনার হচ্ছে চার্জিং ব্যাকআপ সারা রাত হবে, আবার দিনের বেলাও চার্জ হবে।
জি, দিনের বেলা চার্জ হবে, রাত্রে ব্যাকআপ পাবে।
আচ্ছা, ব্যাটারি কত থাকবে এটা?
ব্যাটারি 15 এম্পিয়ার।
15 এম্পিয়ার।
জি,
আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা?
গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নং গেট, 140 নম্বর দোকান।
ভাই, আপনারা তো সরাসরি পণ্য তৈরি করেন বা লাইট যদি আমাদের, জি, আমাদের যদি মানে বাল্বগুলো যদি একটু দেখাতেন।
জি, আমাদের কারখানা রায়েরবাগ। এই যে আমাদের সোলারের ডিসি বাল্ব T8 বলে।
জি জি, এটার দাম কত ভাই?
তারপরে এটার দাম মাত্র 47 টাকা।
মাত্র 47 টাকা। তারপরে
এটা সোলারের 15 ওয়াট লাইট, এটার রেট মাত্র 36 টাকা।
মাত্র 36 টাকা।
এটা সোলারের 5 ওয়াট মাত্র 22 টাকা।
জি, মাত্র 22 টাকা।
জি, এটা সোলারের অত্যাধুনিক নতুন লাইট আসছে 20 ওয়াট সেফ টিউব মাত্র 180 টাকা।
তারপরে জি, মাত্র 180 টাকা।
জি, আর এটা সোলারের 2 ফুটি T5 বলে, এটার রেট মাত্র 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা।
জি, আপনার এই একটা আসছে আমাদের নাম্বার 1 মাত্র 55 টাকা।
তারপরে মাত্র 55 টাকা।
জি, আর আমাদের আরেকটা সেফ টিউব মাত্র 48 টাকা।
তারপরে 48 টাকা। ভাই, আপনারা তো নিজেরাই
জি, আর সবচেয়ে কম দামের একটা টিউব আছে মাত্র 35 টাকা, জংফা।
মাত্র 35 টাকা। ভাই, আপনারা তো নিজেরাই আপনাদের প্রোডাক্ট অ্যাসেম্বলি করেন।
জি
লিমন ভাই, আপনি নাকি মিনি সোলার আইপিএস এর প্যাকেজ দিয়েছেন?
জি, এই যে মিনি আইপিএস আপনি দিনে চার্জ করবেন, যখন কারেন্ট চলে যাবে তখন মিনি আইপিএস দিয়ে আপনি ব্যাকআপ পাইবেন। একটা ফ্যান, দুটা লাইট চলবে।
আচ্ছা আচ্ছা, এতে কি কি থাকছে?
এতে থাকছে একটা ফ্যান, 12 ইঞ্চি টেবিল ফ্যান, ফ্যানের সাথে আপনার লাইটও জ্বলবে।
জি,
এখানে লাইটও আছে ফ্যানের।
জি জি, আচ্ছা, তারপরে
এডে একটা ব্যাটারি পাচ্ছেন সাথে 12 ভোল্ট 9 এম্পিয়ার, দুটা লাইট পাচ্ছেন, একটা আইপিএস বক্স পাচ্ছেন।
জি জি জি,
এটা দিয়ে আপনি 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাইবেন।
আচ্ছা, 7 থেকে 8 ঘন্টা।
জি, 7 থেকে 8 ঘন্টা মিনি আইপিএস। শীতের পরে যে গরম আসছে, লোডশেডিংয়ের আরামে আপনারা এটি ইউজ করতে পারবেন।
ভাই এটা তো শুধু পাইকারি।
জি, শুধু পাইকারি,
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি, 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাইবেন।
আচ্ছা, আপনার শপের লোকেশনটা
140 নাম্বার দোকান, 5 নং gate, Sundarban square super market, দ্বিতীয় তলা।
ভাই, দর্শকরা এটা কিভাবে নিবে?
এটা আপনারা কন্ডিশনও নিতে পারেন, ক্যাশ টাকা দিয়েও নিতে পারেন।
আচ্ছা, কন্ডিশন।
কন্ডিশনে নিলে আপনার কিছু দিলে আমরা কন্ডিশনে আপনাদের মালটা ছেড়ে দেবো। অগ্রিম কিছু পাঠাইলে আমরা।